নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, সরস্বতী পুজো মানেই শুধু বই খাতা আর হলুদ শাড়ি নয়। এই দিনটার সঙ্গে জড়িয়ে আছে আমাদের বিশ্বাস, সংস্কার আর বহু প্রাচীন নিয়ম। বছরের এই একটা দিন মা সরস্বতী আমাদের ঘরে আসেন বিদ্যা, বুদ্ধি আর শুভ শক্তি নিয়ে। তাই এই দিনটা অন্য যে কোনো দিনের মতো নয়। এই দিনটা শুদ্ধতার দিন, নিয়মের দিন, আত্মশুদ্ধির দিন। এই পুজোর দিনে আমরা অনেক কিছু করি। ভোরে উঠে স্নান করি, পরিষ্কার কাপড় পরি, বই খাতা সাজাই, মায়ের সামনে মাথা নত করি। কিন্তু এত কিছুর মাঝেও একটা বিষয় অনেকেই অবহেলা করে ফেলেন, আর সেটাই ধীরে ধীরে পুজোর পূর্ণতাকে অসম্পূর্ণ করে দেয়। সেটা হলো এই দিনের নির্দিষ্ট খাবার। সরস্বতী পুজোর দিনে যে একটি খাবার খাওয়া বাধ্যতামূলক বলে ধরা হয়, সেটা শুধু খাদ্য নয়, সেটা এক ধরনের প্রসাদ, এক ধরনের আশীর্বাদ। এই খাবারের সঙ্গে জড়িয়ে আছে বহু বছরের বিশ্বাস, বহু পুরাণ কথা আর ধর্মীয় ব্যাখ্যা। আমাদের পূর্বপুরুষরা অকারণে কখনো কোনো নিয়ম তৈরি করেননি। প্রতিটি নিয়মের পেছনে ছিল গভীর অর্থ। এই দিনটিতে যে খাবারটি না খেলে পুজো অসম্পূর্ণ থেকে যায়, সেটি হল খিচুড়ি। সাধারণ মনে হলেও এই খিচুড়ির গুরুত্ব অসাধারণ। সরস্বতী পুজোর খিচুড়ি শুধু ভাত আর ডাল মিশিয়ে রান্না করা খাবার নয়, এটা শুদ্ধ সাত্ত্বিক আহার, যা মনকে শান্ত করে এবং বিদ্যার দেবীর কৃপা লাভে সহায়ক বলে মনে করা হয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী মা সরস্বতী সাত্ত্বিক গুণের প্রতীক। তিনি তামসিক বা রাজসিক কোনো কিছু পছন্দ করেন না। তাই এই দিনে পেঁয়াজ, রসুন, মাংস, ডিম এসব সম্পূর্ণ নিষিদ্ধ। খিচুড়ি হয় সহজ, শুদ্ধ এবং সংযমের প্রতীক। এই খাবার খাওয়ার মাধ্যমে মানুষ নিজের অহংকার ত্যাগ করে সরলতার পথে আসে। খিচুড়ির মধ্যে চাল আর ডাল, এই দুয়ের মিলন খুব গভীর অর্থ বহন করে। চাল প্রতীক জ্ঞানের আর ডাল প্রতীক শক্তির। জ্ঞান যদি শক্তির সঙ্গে না মেশে, তাহলে তা অসম্পূর্ণ। আবার শক্তি যদি জ্ঞানের নির্দেশনা না পায়, তাহলে তা বিপথে যায়। খিচুড়ি সেই ভারসাম্যের প্রতীক, যেটা মা সরস্বতী আমাদের জীবনে দেখতে চান। এই কারণেই সরস্বতী পুজোর দিন মায়ের ভোগে খিচুড়ি অপরিহার্য। অনেক বাড়িতে লাবড়া, ভাজা, পায়েস থাকে, কিন্তু খিচুড়ি না থাকলে পুজো অসম্পূর্ণ বলে ধরা হয়। বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য এই খিচুড়ি খাওয়াকে অত্যন্ত শুভ মনে করা হয়। বিশ্বাস করা হয়, এই দিনে মায়ের ভোগের খিচুড়ি গ্রহণ করলে পড়াশোনায় মন বসে, স্মরণশক্তি বাড়ে এবং পরীক্ষায় সাফল্য আসে। তাই আগে গুরুজনরা জোর করেই বলতেন, আজ খিচুড়ি খেতেই হবে। এটা শুধু পেটের খাবার নয়, এটা আশীর্বাদ।
এখনকার সময় অনেকেই আধুনিক খাবারের দিকে ঝুঁকছে, ফাস্ট ফুড, রেস্টুরেন্টের খাবার, বাহারি পদ। কিন্তু সরস্বতী পুজোর দিন এই সব খাবার খাওয়া মানে মায়ের সাত্ত্বিক শক্তিকে অবহেলা করা। এই দিনে যত সহজ আর শুদ্ধ থাকা যায়, ততই মায়ের কৃপা লাভ হয় বলে বিশ্বাস। এই কারণেই বলা হয়, সরস্বতী পুজোর দিন এই একটি খাবার কখনো মিস করবেন না। আপনি যত বড় হন, যত আধুনিক হন, এই একটা দিনে যদি আপনি নিয়ম মেনে খিচুড়ি খান, তাহলে সেটা আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। এটাই আমাদের ধর্মীয় বিশ্বাস। খিচুড়ির সঙ্গে সরস্বতী পুজোর সম্পর্ক শুধু বাংলায় নয়, ভারতের বহু প্রাচীন অঞ্চলে দেখা যায়। বৈদিক যুগ থেকেই খিচুড়ি ছিল একটি পবিত্র আহার, যা ঋষিমুনিরা যজ্ঞের পর গ্রহণ করতেন। কারণ এই খাবার শরীরকে ভারী করে না, মনকে অশান্ত করে না এবং সাধনার পথে বাধা সৃষ্টি করে না। বিদ্যার দেবীর আরাধনার দিনে তাই এই খাবারকেই শ্রেষ্ঠ মনে করা হয়েছে। পুরাণ মতে মা সরস্বতী জ্ঞানের দেবী হলেও তিনি শুদ্ধ আচরণ ও শুদ্ধ আহারের প্রতীক। তিনি এমন ঘরেই প্রবেশ করেন যেখানে মন পরিষ্কার, কথা পরিষ্কার আর খাদ্য পরিষ্কার। খিচুড়ি সেই শুদ্ধতার প্রকাশ। এই খাবার গ্রহণ করার মানে হল নিজের মনকে সংযত রাখা এবং অহংকারকে দূরে সরিয়ে রাখা।
আগেকার দিনে সরস্বতী পুজোর সকালে ছাত্রছাত্রীরা উপবাস করত। পুজো শেষ না হওয়া পর্যন্ত কিছু খাওয়া হতো না। পুজো শেষে প্রথম যে খাবার মুখে তোলা হতো, সেটাই ছিল মায়ের ভোগের খিচুড়ি। বিশ্বাস ছিল, এই খাবার দিয়ে পড়াশোনা শুরু করলে বিদ্যা দীর্ঘস্থায়ী হয়। অনেক গ্রামে এখনও এই নিয়ম মানা হয়। পুজোর দিন দুপুরে বা বিকেলে সবাই একসঙ্গে বসে খিচুড়ি খায়। ধনী গরিবের কোনো ভেদ থাকে না, সবাই একই হাঁড়ির খাবার গ্রহণ করে। কারণ বিদ্যার সামনে সবাই সমান। মা সরস্বতীর কাছে কেউ বড় নয়, কেউ ছোট নয়। এই কারণেই খিচুড়ি সামাজিক সমতার প্রতীক হিসেবেও দেখা হয়। এই খাবার আমাদের শেখায়, বিদ্যা কখনো অহংকার শেখায় না, বরং বিনয় শেখায়। যত বেশি মানুষ শিক্ষিত হবে, সমাজ তত বেশি শুদ্ধ হবে। এই ভাবনাই খিচুড়ির মধ্যে লুকিয়ে আছে। অনেকেই প্রশ্ন করেন, খিচুড়ির সঙ্গে কেন লাবড়া বা নিরামিষ তরকারি দেওয়া হয়? এর পেছনেও রয়েছে ধর্মীয় ব্যাখ্যা। লাবড়া মানে বহু সবজির মিলন। এক একটি সবজি এক একটি গুণের প্রতীক। সব গুণ একত্রে মিলেই পূর্ণ মানুষ তৈরি হয়। এই শিক্ষা দেয় লাবড়া। সরস্বতী পুজোর দিন যদি কেউ ইচ্ছাকৃতভাবে এই খাবার এড়িয়ে যায়, শাস্ত্র অনুযায়ী সেটা শুভ লক্ষণ হিসেবে দেখা হয় না। কারণ এই দিনটা উপভোগের নয়, গ্রহণের দিন। মা যা দেন সেটা বিনয়ের সঙ্গে গ্রহণ করাই ভক্তের কাজ। বিশেষ করে ছাত্র জীবনে এই নিয়ম মানার গুরুত্ব বেশি। অনেক গুরুজন বলেন, এই দিনে খিচুড়ি না খেলে পড়াশোনায় অমনোযোগ আসে, মন স্থির থাকে না। এটা বিশ্বাসের বিষয় হলেও এই বিশ্বাস বহু প্রজন্ম ধরে চলে আসছে।
আজকের সময় অনেকেই বলেন এগুলো কুসংস্কার, কিন্তু প্রশ্ন হল, যে নিয়ম শত শত বছর ধরে আমাদের সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে, তাকে কি এত সহজে বাতিল করা যায়? খিচুড়ি খেলে কারো ক্ষতি হয় না, বরং শুদ্ধতার অভ্যেস গড়ে ওঠে।
সরস্বতী পুজোর দিনে এই খাবার খাওয়ার আরেকটি বড় কারণ হল সংযম। এই দিনটা আমাদের শেখায় সব সময় রাজকীয় খাবার প্রয়োজন নেই, সহজ খাবারেও তৃপ্তি পাওয়া যায়। এই মানসিকতাই প্রকৃত বিদ্যার লক্ষণ। মা সরস্বতীর বাহন হাঁস। হাঁস যেমন দুধ আর জল আলাদা করতে পারে বলে বিশ্বাস করা হয়, তেমনি জ্ঞানী মানুষও ভালো মন্দ আলাদা করতে পারে। খিচুড়ি সেই বিচক্ষণতার শিক্ষা দেয়, সহজ কিন্তু মূল্যবান। অনেক বাড়িতে দেখা যায় পুজোর দিন কেউ কেউ বাইরে গিয়ে বিরিয়ানি বা মাংস খেয়ে ফেলে। ধর্মীয় দৃষ্টিতে এটা গুরুতর ভুল, কারণ এই দিনটা ভোগের নয়, ত্যাগের দিন। এই একদিন সংযম মানলে জীবনে ক্ষতি কিছু হয় না। খিচুড়ি শুধু শরীরের জন্য ভালো নয়, মনকেও শান্ত করে। আধুনিক বিজ্ঞানও বলে হালকা খাবার মস্তিষ্ককে সচল রাখে। তাই ধর্ম আর বিজ্ঞানের এই মিলন খিচুড়ির মধ্যেই দেখা যায়। আগে গুরুজনে বলতেন, মায়ের ভোগ অবহেলা করলে মায়ের কৃপা দূরে সরে যায়। এই কথার অর্থ ভয় দেখানো নয়, বরং নিয়ম মানার গুরুত্ব বোঝানো। নিয়ম মানার মধ্যেই শৃঙ্খলা, আর শৃঙ্খলার মধ্যেই সাফল্য। সরস্বতী পুজোর দিন যদি আপনি এই খাবার গ্রহণ করেন, সেটা শুধু ধর্মীয় কাজ নয়, এটা নিজের ভেতরে একটা শুদ্ধ মানসিকতা তৈরি করার সুযোগ। বছরে একটা দিন যদি আপনি নিজেকে সংযত রাখতে পারেন, তাহলে বাকি দিনগুলোতেও সেটা প্রভাব ফেলে।
এই জন্যই বলা হয় সরস্বতী পুজোর দিন সবাইকে খেতে হয় এই একটি খাবার। এটা কোনো জোর নয়, এটা আমাদের সংস্কৃতির আহ্বান। আপনি গ্রহণ করবেন কিনা সেটা আপনার সিদ্ধান্ত, কিন্তু গ্রহণ করলে আপনি সেই ধারার অংশ হয়ে যাবেন যেটা হাজার বছর ধরে চলে আসছে। শেষে একটা কথাই বলা যায়, সরস্বতী পুজো শুধু উৎসব নয়, এটা আত্মশুদ্ধির দিন। খিচুড়ি শুধু খাবার নয়, এটা শিক্ষা। এই শিক্ষা যদি আপনি গ্রহণ করেন, তাহলে মা সরস্বতীর আশীর্বাদ আপনার জীবনে অবশ্যই প্রতিফলিত হবে। সবশেষে শুধু এই কথাটাই মনে রাখবেন, সরস্বতী পুজো মানে শুধু আনুষ্ঠানিকতা নয়, এটা আমাদের ভেতরের শুদ্ধতাকে নতুন করে জাগিয়ে তোলার একটা দিন। এই দিনটায় আমরা যা খাই, যা ভাবি আর যেভাবে চলি, সবকিছুই আমাদের মন আর ভবিষ্যতের ওপর প্রভাব ফেলে। তাই এই দিনে সহজ, শুদ্ধ আর সংযমী থাকা খুবই গুরুত্বপূর্ণ। এই একটি খাবার খাওয়া মানে শুধু পেট ভরানো নয়, এটা আমাদের সংস্কৃতি আর বিশ্বাসকে সম্মান করা। পূর্বপুরুষরা যে নিয়ম রেখে গেছেন, সেগুলো মানার মধ্যেই লুকিয়ে আছে শৃঙ্খলা, বিনয় আর বিদ্যার প্রতি শ্রদ্ধা। বছরে একটি দিন যদি আমরা এই নিয়মটুকু মেনে চলি, তাহলে জীবনে কিছুই কমে যায় না, বরং মানসিক শান্তি আর ইতিবাচক শক্তি বাড়ে।
তাই সরস্বতী পুজোর দিনে এই একটি খাবার কখনো অবহেলা করবেন না, কারণ ছোট এই অভ্যেসটাই আপনার মনকে সংযত রাখবে, ভাবনাকে পরিষ্কার করবে আর মা সরস্বতীর আশীর্বাদকে আরও কাছে নিয়ে আসবে।